কিরে দোস্ত?
কিতা রে?
এ, মহিষ কিনছস না গরু কিনছস? আমরা তো মহিষ, গরু, ছাগল সবই কিনছি। কিরে, কথা কস না কেরে?
দোস্ত, আমরা তো এবার অনেক চাপের মধ্যে পইড়া রইছি, আমরা আসলে কুস্তা কিনছি না দোস্ত। ওই শুনছি, শেয়ারে বলে দিব, তে শেয়ারে দিব।
শেয়ারে দিব? গতবারও তুই কতই শুনছিলাম, কিরে, এবারও শেয়ারে দিব? দোস্তর কাছাতে নাম কাটটা দিমু।
আসলে দোস্ত, অনেক চাপের মধ্যে আছি, বুঝছো দোস্ত? এই কারণে আমরা এই বছর, আব্বা কইতাছে, এই বছর কুরবানি দিত না। পরে আমি কইছি যে, "আব্বা, এই বছর যদি কুরবানি না দিই, তে আমি আমরা বন্ধুদের কাছে মুখ দেখাইতে পারতাম না।" পরে আমার আব্বা কইছে কি, তাহলে আমরা তো গরু আনতে পারতাম না, মহিষও আনতে পারতাম না, আমরা একটা শেয়ার লইলাম মনে, ওই আমার কাকার লগে মিললা শেয়ারে কুরবানি দিতেছে। 50,000 টাকা একটা গরু আনছে, এই চারজনে মিললা। বুঝছো তো? এটাই।
তুয়া, তুয়া, তুয়া রে, ইটা কিতা শুনাইলে তুই অনে? চারজনে মিললা 50,000 টাকা গরু আনছস, 10 লাখ টিয়ার গরু আইনা বাইত ফালাই তুই লাগছি। ইদে ইয়া কয়েকদিন আগে চাইতে 4-5 লাখ টাকা দিলাম হইলে।
দোস্ত, তুই যে 5 লাখ টাকা দিবে আমার গরু কিনতাম, তোর টিয়াটা তো আমি দিতেইব, তোর টিয়াটা আমি দিতেইব, তোর টিয়াটা আমি কেন দিব? তোর টিয়াটা না দিলে তো তুই আমার ইজ্জত রাখতে না। তোর যে হাইছ, আর তুই আমার ঘরের দরজার মধ্যে গিয়ে বয়ে থাকবে, আর তুই তো লাভ ছাড়া খাইক দেস না, তুই তো আমার 5 লাখ টাকা এমনি দিলাইতে না, তুই তো লাভ ছাড়া তুই খাইকি দেস না।
তুই কথাটা কিতা কইলে? এর আগে তো টিয়া দিছিলাম, তোর সাথে আমি তা করছি কিরে? হ্যাঁ?
টিয়া দিসলে ঠিক আছে। আরে বাবা, বাবা রে বাবা, তুই আমার 5,000 টিয়ার লাগিয়া এর আগে টিয়া দিছত, যে একটা জ্বালানি জ্বালাইছ দোস্ত, মানে আমার মাথার চুল নাই, তুই ই জ্বালানি জ্বালাইছ আমারে, তুই আর কথা কইস না।
টিয়া কিতা তোর 5,000 টিয়া দিছি, তুই কিতা অতলা দিন ঘুরাইতে কিরে? ফুইন্নি সুইন্নির সাথে চলন নাই, তোরে যে কেরা আমার বন্ধু বানাইছিলাম, এটা আমার ভাবতে অবাক লাগতাছে। মানুষে আমার খারাপ ক, তোর ফাউর যোগ্য না, ও মানে একটা ফুইন্নির সাথে চলস, তারপর তোর সাথে চলি, তুই আমার কত বড় কথাটা কইছস।
যা গিয়া, চল গিয়া, জমিদার বন্ধু আছে নি, জমিদার বন্ধুর সাথে চল। মন নাই, গাড়ির তলে ফুইরা যে সাইডে ফুইরা মরে গেছলে গা। কোন জমিদার ভূত তো আয়া তোর রক্ত দিল না, এক ফোঁটা রক্ত দিল না। রক্ত তো আমি দিছি, আমি আজকে রক্ত দিয়ে তোর জীবনটা বাঁচাইছি।
কিরে, তুই কথাটা কিতা কইলে? তোরা তো আমি খাওয়াইছি অনেক টাকা পয়সা, যা 2, 4, 5 লাখ টাকা নিস গা, তোর লাগান ফুইন্নির সাথে আমার বন্ধুত্ব করা লাগতো না। আজকে থেকে তোর সাথে আমার সম্পর্ক কাটা, যা।
যা, যা, এমন জমিদার বন্ধুরা আমার দরকার নাই, তোর মতন জমিদার।